আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি আশা এনজিওতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এমনকি পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে আশা এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে মার্কেট লিঙ্কেজ অফিসার। বন্ধুরা, এই আবেদনটি শেষ হবে 1 আগস্ট 2024 সালে এই আবেদনটি শেষ হবে। এর আগে কিন্তু আপনাদের এই আবেদনটি করতে হবে, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, এখানে পদসংখ্যা একজন লোক নিয়োগ করা হবে। আর এখানে সর্বোচ্চ বেতন দেওয়া হবে 35,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এখানে 25 থেকে 40 বছরের ভিতরে বয়স হতে হবে আর ঢাকাতে পোস্টিং রাখা হবে, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, এখানে যেহেতু একজন লোক নিয়োগ করা হবে, এই একজনের পোস্টে কিন্তু অনেকেই আবেদন করে না, ঠিক আছে? তাই আপনারা এখানে আবেদন করতে পারেন, ঠিক আছে? এখানে আবেদন করলে আপনাদের চাকরি হওয়ার সম্ভাবনা বেশি, কারণ এখানে একজন লোক নিয়োগ করা হবে, এখানে অনেকেই আবেদন করে না, তাই আপনারা এখানে আবেদন করার চেষ্টা করবেন। বন্ধুরা, এই মার্কেট লিঙ্কেজ অফিসার পদে এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মিনিমাম গ্রাজুয়েশন পাস থাকলে কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারবেন। আর এখানে 1 বছরের কাজের অভিজ্ঞতা কিন্তু আপনাদের অবশ্যই হতে হবে, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, এখানে আপনাদের কি কি কাজ করতে হবে যেখানে দেওয়া রয়েছে এগুলো আপনারা সুন্দরভাবে অবশ্যই দেখে নেবেন। আর এখানে আপনাদের কাজের দায়িত্ব সম্পর্কে দেওয়া রয়েছে, এগুলো আপনারা সুন্দরভাবে দেখে নেবেন, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, এখানে কিন্তু আপনাদের সরাসরি কিন্তু আপনাদের গিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, ঠিক আছে? বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে আপনারা সরাসরি যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে অ্যাড্রেস রয়েছে, দেখতে পাচ্ছেন আশা থেকে শুরু করে বীরউত্তম ঢাকা 1207, এই ঠিকানায় কিন্তু আপনারা সরাসরি গিয়ে আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এই যে ঢাকা 1207, এই ঠিকানায় কিন্তু আপনারা 1 আগস্ট 2024 ইং তারিখ সকাল 9:30-এ আপনারা এখানে উপস্থিত হয়ে পরীক্ষায় অংশগ্রহণ করবেন, ঠিক আছে? এখানে কিন্তু আপনাদের সরাসরি আপনারা এই যে এই ঠিকানায় আপনারা প্রয়োজনীয় কাগজপাতি যেমন সার্টিফিকেট, তারপর আপনার এনআইডি কার্ড, সকল শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট এবং ছবি, সিভি এগুলা নিয়ে আপনারা এই ঠিকানায় ঢাকা 1207 এই ঠিকানায় আপনারা 9:30-এ উপস্থিত হবেন, ঠিক আছে? 1 আগস্ট 2024 তারিখে 9:30-এ এই ঠিকানায় উপস্থিত হয়ে আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করে চাকরিটি কিন্তু আপনারা নিতে পারেন, ঠিক আছে?
প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। বন্ধুরা, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আপনারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।